Food SI পরীক্ষার তারিখ প্রকাশ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের যে Food Si পরীক্ষা তারিখ প্রকাশিত হয়ে গেছে। অনেকে ডাউট ছিলেন যে আমাদের Food Si পরীক্ষা কবে নাগাদ হবে। অনেক দিন আগে তো ফর্ম ফিল আপ করেছি, কিন্তু Food Si পরীক্ষার তারিখ এখনও প্রকাশিত হয়নি। কিন্তু ইতিমধ্যে আপনাদের Food Si পরীক্ষার তারিখ ইতিমধ্যে অফিসিয়াল নোটিফিকেশনে প্রকাশিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে অবশ্য অফিসিয়াল নোটিশ আউট করে দিয়েছে আপনাদের Food Si পরীক্ষার তারিখ কবে নাগাদ হতে চলেছে। ইতিমধ্যে আজকে আপনাদের প্রকাশিত হয়ে গেছে কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। সম্পূর্ণ তথ্য জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওটিতে আমি আলোচনা করে দিচ্ছি আপনাদের কবে থেকে পরীক্ষা হচ্ছে। অফিসিয়াল নোটিফিকেশনটি আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আর নোটিফিকেশনটি ডাউনলোড করতে গেলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চলো বন্ধুরা, আমি সরাসরি অফিসিয়াল নোটিশে চলে যাচ্ছি, সেখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো যদি আপনি একজন Food Si পরীক্ষার্থী হয়ে থাকো। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি নোটিশে চলে এসেছি, অফিসিয়াল নোটিশে। এটাই আজকে প্রকাশিত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal advertisement number দেখতে পাচ্ছ বন্ধুরা বলা রয়েছে। এবং এখানে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট কী বলেছে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, আপনাদের সমস্ত নোটিফিকেশনটি পড়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ competitive examination for recruitment to the post sub inspector in the subordinate food supply service, ঠিক আছে, grade 3 under food supplies department government of West Bengal 2022। অবশ্যই 2022-এর নোটিফিকেশনটি, কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, ঠিক আছে, 2023-এ আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে আগস্ট মাসে। এবং এটাতে দেখতে পাচ্ছ কী বলা রয়েছে এখানে, অবশ্যই বলছে examination for recruitment the post sub inspector in subordinated food supply service grade 3 under food supply department govt of West Bengal 2022, ঠিক আছে। Tentative on 16 March Saturday and 7th March Sunday, ঠিক আছে। অবশ্যই আপনাদের পরীক্ষার ডেটটা কী বলা রয়েছে দেখতে পাচ্ছ, 16ই মার্চ আপনাদের পরীক্ষা হতে চলেছে এবং 17ই মার্চ আপনাদের পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। অবশ্যই আপনাদের পরীক্ষার তারিখটা কবে থেকে প্রকাশিত হয়েছে বুঝতে পারছো, কবে আপনাদের পরীক্ষা হতে চলেছে বুঝতে পারছো যে আপনাদের এখানে 16ই মার্চ এবং 17ই মার্চ এই দুটি দিন আপনাদের পরীক্ষা হবে। 16ই মার্চ পড়ছে শনিবার এবং 17ই মার্চ পড়ছে রবিবার, ঠিক আছে। অবশ্যই এই দুটো দিনে আপনাদের এই Food Si পরীক্ষা হতে চলেছে। অবশ্যই বন্ধুরা, যারা Food Si পরীক্ষার্থী আছো অবশ্যই প্রিপারেশান ভালোভাবে করতে থাকো, কারণ আর হাতে সময় নেই বন্ধুরা। এই জানুয়ারি মাসটা হয়তো পাবে এবং ফেব্রুয়ারি মাসটা পুরো পাবে এবং মার্চ মাসটা হাফ পাবে, কারণ এটার 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে। 15 তারিখ পর্যন্ত আপনারা এখানে প্রিপারেশান পুরো চালিয়ে যাও, এখন মোটামুটি অনেকটা সময় রয়েছে, ঠিক আছে। অবশ্যই যারা Food Si পরীক্ষার্থী আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ আপনাদের জন্য অনেকটা একটা ভালো খবর যে আপনাদের অনেকে ডাউট ছিল যে আপনাদের Food Si কবে থেকে পরীক্ষা হবে। অবশ্যই নোটিফিকেশনে ইতিমধ্যে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। অবশ্যই আপনার প্রিপারেশন শুরু করে দাও, আর ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটু লাইক কমেন্ট আর প্রচুর পরিমাণে বন্ধুদের সামনে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলি পেতে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।